ভালো লাগছে। বন্ধুরা দেখো, এখন এটা তরমুজটা কাটা হবে। তো দেখি তরমুজটা লাল না কালো হয়, কিন্তু অনেকটা বড়, এই ছুরিটা দিয়ে কাটা যাবে না বাবু, বটিটা দিয়ে। বড় একটা অস্ত্র, তার জন্য বানিয়ে রেখে দিয়েছি। দেখি এটা বাবারে, ও কত সুন্দর, দেখো একদম লাল। ঠিক আছে, একটা দেখো, দেখতে পাচ্ছ কতটা লাল লাল। তোমরা কে এই তরমুজ খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিও। আর এখন কিন্তু গরমে তরমুজ খাওয়া ভালো, পেটটা ঠান্ডা থাকবে। দেখো দেখো লাল তরমুজটা, এটা ফ্রিজে উঠিয়ে রাখতে হবে। তরমুজটা তো চলো, আমার তরমুজ কাটা হয়ে গেছে, একটু ধুতে হবে। তো দেখো বন্ধুরা, তরমুজটা দেখো একদম লাল, কতটা সুন্দর লাগছে। জানি না, এখন খেয়ে দেখতে হবে এটা মিষ্টি নাকি। তুই একটা খা না, দে না একটা নিয়ে খেয়ে দে, দে দে, ধর না। চলো বন্ধুরা দেখি এখন একটা ছোট পাড়া নিয়ে খেয়ে। ক্যামেরাম্যান ওদিক থেকে হাঁ করছে, ক্যামেরাম্যানকে একটু খাই দিই। চলো দেখি।
মিষ্টি একদম। সত্যি করে অনেকটা মিষ্টি আর ভালো লাগছে। তো দেখতেই পেলাম বন্ধুরা, তরমুজটা কেটেছি, একটু সবাই মিলে এটা খাওয়া হবে। সত্যি তরমুজটা অনেকটা খুব মিষ্টি, খুব মিষ্টি, মানে চিনির মতন। তো দেখতে পেলে আমার তরমুজ কাটা ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে বন্ধু। টাটা।